জি বাংলা সোনারে জনপ্রিয় ধারাবাহিক SIT BENGAL। একের পর এক ঘটনা আর তার কিনারা খুঁজে দাপিয়ে কাজ করছে এক ইনভেস্টিগেশন টিম। জোর কদমে চলছে শুটিং। শুটিংয়ের ফাঁকেই আড্ডায় ঋষি কৌশিক, রুকমা, অলকানন্দা এবং গল্পের ক্যাপ্টেন মনোজিৎ।
নমস্কার, আপনারা দেখছেন কলকাতা টিভি। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন এবং আমরা আছি এখন SIT বেঙ্গলের সেটে। আমাদের সাথে এই যে ক্রিমিনালকে সঙ্গে নিয়ে নাকি ভালো মানুষ সেটা জানি না অবশ্য,
এখন ইনভেস্টিগেশন চলছে, জানে না।
এখন ইনভেস্টিগেশন চলছে। এমনিতে খুবই ভালো মানুষ, কিন্তু মাঝে মাঝে একটু দুষ্টুমি করে।
আজকে আমাদের আরেকজন নেই, তিনি কে? রমির খুব প্রিয়,
দেবু
তাই নাকি?
এরকম করে কথা বলে ও।
হ্যাঁ স্যার।
এই আনন্দ, আজকে কি বিরিয়ানি খাবি?
না, আমি তো বাড়ি থেকে খাবার নিয়ে এসেছি আজকে।
চোখটা করেছে দেখো।
ওইটার জন্যই তো এরকম করে কথা বলে। আচ্ছা, বলছি যে আমরা খুবই আর কি মজা করে কাজটা করি এবং আমার মনে হয় এখনো তোমাদের দেখে খুবই মজা লাগছে। কিন্তু মজার বিষয় হচ্ছে আমাদের প্যাক আপ, তাই এবার বাড়ি যাচ্ছি আমি মজা করতে।
হ্যাঁ, আর দেখতে থাকুন কি কলকাতা টিভি।
অনেক কাজ বাকি, অনেক কাজ বাকি। কলকাতা টিভি।